প্রিয় দর্শক, একেবারে প্রথম দিকের ভিডিওগুলো যারা দেখেছেন তারা মস্তিষ্কের সংযোগের বিষয়টি জেনেছেন। কিছু টেকনিক্যাল বিষয় আমাদের জানতে হবে এবং সেখান থেকে আমাদের অর্থাৎ বড়দের দায়িত্ব কি সেটা বুঝতে হবে। আমরা যদি শিশুকে যথাসময়ে ঠিক সহযোগিতাটা দিতে পারি তাহলে শিশুর পরিপূর্ণ বিকাশের বিষয়টি নিশ্চিত হতে পারে। মস্তিষ্কের কোষের নাম নিউরন। একটি নিউরন যখন আরেকটি নিউরনের সাথে সংযোগ স্থাপন করে তখন সংযোগটিকে বলে সাইনাপস। ইতিপূর্বে আমরা অনেকবার আলোচনা করেছি যে এই সাইনাপসের সংখ্যা যত বেশি হবে শিশুর মস্তিষ্কের নেটওয়ার্ক ততটা শক্তিশালী হবে। জীবনের প্রারম্ভিককালে অসম্ভব দ্রুততায় সাইনাপস সংগঠিত হয়। শিশুর 2 বছর বয়সের সময় সাইনাপসের সংখ্যা একজন পূর্ণবয়স্ক মানুষের সমান হয়। 3 বছর বয়সের সময় সাইনাপসের সংখ্যা দাঁড়ায় 1000 ট্রিলিয়ন, যা একজন পূর্ণবয়স্ক মানুষের চেয়ে দ্বিগুণ। প্রাক শৈশবে শিশুর মস্তিষ্কে নিউরনের সংযোগের যে জাল সেটা হয় অতি ঘন এবং জীবনের যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি। এই সময় খাদ্যের বিপাক প্রক্রিয়া অর্থাৎ খাদ্য পরিপাক ও দেহে তা শোষণ হয় সর্বোচ্চ, কারণ তার প্রচুর শক্তির দরকার হয়। শিশুর যত সংখ্যক নিউরনের সাইনাপস প্রয়োজন বাস্তবে ঘটে তার চেয়ে অনেক বেশি। সে কারণে 3 বছর বয়সের সময় এটা ভাঙতে শুরু করে। প্রশ্ন হতে পারে, এত সংযোগ তাহলে ঘটানোর প্রয়োজন কি ছিল? এটা প্রকৃতির খেয়াল বলতে পারি, তবে নিশ্চয়ই প্রয়োজন ছিল। কেন, কিভাবে এই ভাঙন প্রক্রিয়া ঘটে সেই আলোচনা আমরা করব পরের ভিডিওতে। কিন্তু তার আগে আমাদের জানা দরকার এখানে আমাদের অর্থাৎ বড়দের ভূমিকা কি। এত সব জেনেই বা আমরা কি করব? প্রথমত তথ্য জানব এ কারণে যে তাহলে আমরা আমাদের দায়িত্বটা ভালোভাবে বুঝতে পারব। দ্বিতীয়ত, তথ্য জানা থাকলে আমরা আমাদের কর্তব্যের প্রতি যথেষ্ট সচেতন ও দায়িত্বশীল হব। আমরা জেনেছি শিশুর প্রাকশৈশবের মস্তিষ্কের কোষের এই অসম্ভব সংযোগ প্রক্রিয়া তথা বিকাশের জন্য অনেক শক্তির প্রয়োজন হয়।
তাহলে সেই শক্তির যোগান দেওয়ার জন্য আমাদের শিশুকে প্রয়োজনীয় খাদ্যের যোগান দিতে হবে। এছাড়া যখন বাড়তি সংযোগগুলো বিচ্ছিন্ন হওয়া শুরু করবে তখনও আমাদের দায়িত্ব রয়েছে, সেটা আমরা জানব পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আপনার শিশুর পরিপূর্ণ বিকাশে ভূমিকা রাখুন। অনেক ধন্যবাদ।